শীত, তবু গাছে গাছে আম। কনকনে শীত, মৃদুমন্দ বাতাস, তাতে আয়েশি দোল খাচ্ছে থোকা থোকা আম। এই মনোহর দৃশ্য চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার বোয়ালিয়া ইউনিয়নের নওদাপাড়ার সিরাজুল ইসলামের বাগানের। দর্শক, একটি দুটি নয়, বাগানে প্রায় শ দুয়েক গাছে আম ঝুলে আছে। এ বাগানটির বয়স মাত্র ৪ বছর। সিরাজুল ইসলামের আমবাগানে ঢুকতেই আপনার চোখে পড়বে ছোট ছোট গাছের আম ভর্তি ডাল যেন সিজদায় নত। আমের ভারে নুয়ে পড়েছে সব ডাল। অশক্ত ডালে ধরা অনেক আম গিয়ে ঠেকেছে মাটিতে। সিরাজুল ইসলাম বই পড়ে পড়ে আমবাগানের পরিচর্যার বিষয়ে জেনেছেন, সে অনুযায়ী ডাল ছাঁটাইও করেছেন, আর তাতে ফলও পেয়েছেন তিনি। ইতিমধ্যে ১৮ থেকে ২০ মণ আম বিক্রি করেছেন সিরাজুল ইসলাম। সবই গেছে চট্টগ্রাম ও কুমিল্লার বাজারে। শুরুতে প্রতি কেজি আম বিক্রি করেছেন ২৭৫ টাকায়। ক্রমান্বয়ে তা বাড়তে বাড়তে এখন এসে দাঁড়িয়েছে ৩৪০ টাকায়। অনেকেই তার কাছ থেকে এই আমের চারা সংগ্রহ করতে চান। তিনিও চান এ আম ছড়িয়ে পড়ুক সর্বত্র, অসময়ে আম ফলিয়ে চাষিরা লাভবান হোক। এই জাতটি বারি আম ১১ নামে পরিচিত। এ জাতের গাছে বছরে তিনবার মুকুল আসে। চাঁপাইনবাবগঞ্জের সিরাজুল ইসলাম মৌসুমের মুকুলে ফলন না এনে আগস্ট সেপ্টেম্বরের মুকুলে ফলন নিয়েছেন। পরীক্ষামূলকভাবে এ কাজ করে তিনি ভালো ফলও পেয়েছেন, দামও ভালো পাওয়া যাচ্ছে। ফলে অসময়ে আমের প্রতি মানুষের আগ্রহ বাড়বে। সিরাজুল ইসলামের আমবাগানের এই দৃষ্টান্ত আম চাষিদের জন্য অনন্য উদাহরণ হিসাবে থেকে যাবে অনন্তকাল ধরে।